নারকেল আর কাজু বাদাম বাটা দিয়ে চিংড়ির একদম নতুনত্ব রেসিপি বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো রেসিপিটা কিভাবে বানিয়েছিলাম সেটাই কিন্তু শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, মানে ওই হাফ কাপ মতো সর্ষের তেল দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটাকে, চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। আমি এটা গলদা চিংড়ি নিয়েছি। মাছটাকে কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ওই 2 থেকে 3 মিনিট মাখিয়ে রেখেছিলাম। এবার গরম তেলের মধ্যে তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে মাছটাকে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু একদমই টাইম লাগে না বেশিক্ষণ, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। খুব ভালো মতো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সে কারণে কিন্তু আমি অল্প একটু লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটাকে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু চিংড়িটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নেব। আমি এক্সট্রা কোনো তেল দিইনি, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইদিকে মিক্সিং জারে আমি কয়েকটা নিয়ে নিয়েছি কাজু বাদাম, 2 টুকরো আদা, আর নিয়েছিলাম নারকেল কোড়ানো। এটা আমি শুকনো নারকেল নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলও নিতে পারেন। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে অল্প ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা কোচানো টমেটো। এবার এক এক করে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু পরবর্তীতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। একদম অল্প একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে নারকেল আর কাজু বাদাম বাটাটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। একটু জল মিশিয়ে আমি দিয়েছিলাম। এবার মশলাটাকে 5 থেকে 6 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু চিংড়ির এই মালাইকারি খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। ওই হাফ টেবিল চামচ মতো চিনি দিয়েছিলাম। চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে আর খেতে ভালো লাগে। এই তো মশলাটাকে দেখুন আমি খুব সুন্দর মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি, তেলটা ওপরে চলে এসেছে।
খুব সুন্দর মতো করে মশলাটাকে এভাবে তেল না আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। হাফ কাপ দিয়ে দেবো জল। চিংড়ির এই মালাইকারিতে কিন্তু জল বেশি লাগে না, ওই হাফ কাপ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। ঝোলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ঝোলের সঙ্গে মাছগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি ঝোলের সঙ্গে মাছগুলোকে খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 5 থেকে ওই 6 থেকে 7 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর চিংড়ির মালাইকারি রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। নামানোর আগে দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারেন, আমি গোটা দিলাম। হাফ টেবিল চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়েছিলাম 1 টেবিল চামচ ঘি। এই গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। সে কারণে নামানোর আগে এগুলো অবশ্যই দেবেন। এবার 2 থেকে 3 মিনিট, ওই 3 মিনিট গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিট গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো মতো ঝোলের মধ্যে মিক্সড হয়ে যায়। আর চিংড়িটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, গ্রেভিটা খেতেও ভালো লাগে। এই তো চিংড়ির মালাইকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। বানানো কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একদম নিজের মতো করে বানিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।